আমরা জাতির কাছে এটা উত্তর জানতে চাই এবং জাতির কাছে প্রশ্ন চাই, এ তো আর এক স্বৈরাচার আমরা বসাইছি, কারণ আমাদের রক্তের উপর দিয়ে আসন বসছে। এই যে আসিফ নজরুল, এদের এমন একটা স্বৈরাচারী ভাব বলার মতো না। আপনার এনসিপি প্রোগ্রাম করলো, তাদের মঞ্চ দিল, পানি দিল, আমরা এখানে এসে যৌক্তিক আন্দোলন, এখানে এসে অবস্থান নিতে চাচ্ছি। এবং আমরা দীর্ঘ, আপনারা নিশ্চয় জানেন, দীর্ঘ এক মাস যাবৎ আমরা ক্যাম্পাসে আন্দোলন করে আসছি। আমাদের এক মন্ত্রণালয় বলে ইউজিসি দেখায়, ইউজিসি মন্ত্রণালয় দেখায়, যার কারণে আমরা বাধ্য হয়ে এখানে আসছি। আমরা বলছি এখানে অবস্থান নেব। আমরা যখনই কাকরাইল মসজিদের এখানে আসছি তখনই আমাদের বারবার টিয়ার সেল মারছে, জলকামান মারছে, সাউন্ড গ্রেনেড মারছে, গুলি বর্ষণ করছে, আবার ওইদিকে পুলিশ এসে আমাদের লাঠি চার্জ করছে। আমি নিজেও ব্যক্তিগত আহত হয়েছি। তো এখন কথা হচ্ছে আমাদের আন্দোলনটা তো যৌক্তিক, তাহলে কেন আমাদের উপর নির্যাতন করা হচ্ছে? আমরা জাতির কাছে এটা উত্তর জানতে চাই এবং জাতির কাছে প্রশ্ন চাই, এ তো আর এক স্বৈরাচার আমরা বসাইছি, কারণ আমাদের রক্তের উপর দিয়ে আসন বসছে। এই যে আসিফ নজরুল, এরা কাদের দিয়ে গেছে, হাসনাত কাদের দিয়ে গেছে? আমাদেরই তো, আমাদের রক্তের উপর দিয়েই তো তারা এই অবস্থানে গেছে। তারা যদি যেতে পারে তাহলে আমরা কেন? আমরা তো ওইখানে যেতেও চাই না, আমরা এখানে অবস্থান নিয়েছিলাম, তাহলে আমাদের উপর কেন অত্যাচার করা হলো?
আরেকটি বিষয় শুনতে পাচ্ছি যে যখন বাজেটের কথা বলা হচ্ছে তখন বলছে যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী যারা আছে তারা মনে কষ্ট নেবে, এই ধরনের।
জি, আমাদের স্যাররা, রোহিত স্যার যখন আমাদের ইউজিসিতে ইয়া করছে, চাইছে যে আমাদের একটা শিক্ষার্থীর হচ্ছে বাৎসরিক বাজেট আমাদের ৮১,০০০ টাকা, সেখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষার্থীর বাৎসরিক বাজেট ২৫১ কোটি টাকা। হ্যাঁ, সরি, আমাদের বাজেট হচ্ছে ৮১,০০০ টাকা, সেখানে হচ্ছে ২,৫১,০০০ টাকা। তো আমাদের স্যার যখন এটা তুলে ধরছে তখন বলছে যে আপনাদের যদি আবাসন বৃত্তি দিই তাহলে ঢাবি এটা চেয়ে বসবে, তারা না করবে বা তারাও দাবি জানাবে। এখন কথা হচ্ছে ঢাবির এতগুলো হল আছে, ঢাবির এত বাজেট, তারপরে কেন তারা দাবি করবে? আমাদের তো হল নাই। একদিন আসেন পুরান ঢাকায়, আমাদের সাথে ৫ দিন থাকেন, ৫ দিন সার্ভাইভ করেন, তারপরে আমাদের বিচার করেন যে আমরা আসলে যৌক্তিক নাকি অযৌক্তিক দাবি নিয়ে আসছি। উচ্চ পর্যায়ের নির্দেশ ছাড়া তো তারা এটা করতে পারে না, এটা তো তাদের প্রত্যেকটা বাহিনীতে একটা রুলস আছে। হ্যাঁ, তারা তো উচ্চ পর্যায়ের এটা নিয়ে অনুমতি নিয়েই তো আমাদের উপর আক্রমণ করছে। এবং শুধু তাই না, আমাদের শিক্ষকদের আক্রমণ করছে, নারী শিক্ষার্থীদের আক্রমণ করছে, পুরুষ শিক্ষার্থীদের আক্রমণ করছে। এই দিক থেকে একদল আক্রমণ করছে, ওই দিক থেকে একদল আক্রমণ করছে, মাঝখানে আমরা পড়ে গেছিলাম, এর মাঝে আবার টিয়ার সেলও মারছে। তো আমরা চাচ্ছি আমাদের উপর তাহলে এত নির্যাতন কেন? আমরা তো পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমরা বিভিন্ন ইউনিভার্সিটি ছেড়ে দিয়ে আসছি, ছেড়ে দিয়ে এখানে ঢাকার ভিতরে এই ভার্সিটিতে আসছি, তাহলে আমাদের কেন এরকম করা হচ্ছে? যেখানে আপনার বললে হাস্যকর কেমন যেন দেখায় এটা, যে আমাদের শিক্ষার্থীর সংখ্যার দিক দিয়ে হচ্ছে আমাদের জগন্নাথ হচ্ছে ৫ নম্বরে, অথচ আমাদের বাজেট বরাদ্দ যখন দেখা হয় তখন শেষের দিক দিয়ে আমরা ২ নম্বরে। মানে এটা কোন ধরনের বৈষম্য? জাতির কাছে প্রশ্ন রয়ে যায়।